জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্মৃতি সংসদের উদ্যোগে নারায়ণগঞ্জে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী ও জাতীয় কবি কাজী নজরুল ইসলাম স্মৃতি সংসদের ৩০ বছর পূর্তি উৎসব উদযাপন উপলক্ষে আলোচনা সভা, নজরুল পদক ২০২৫ প্রদান ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়। ২৩শে মে শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জ জেলার শিল্পকলা একাডেমির মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট নজরুল গবেষক ও বর্তমান সময়ে নজরুলের হাফেজ মোহাম্মদ জাকির হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট নজরুল গবেষক, প্রাবন্ধিক ও ইতিহাসবিদ মোহাম্মদ আশরাফুল ইসলাম, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব কবি আসাদ কাজল, নাট্যকার ও লেখক আলহাজ মোহাম্মদ জালাল উদ্দিন নলুয়া, বিশিষ্ট আইনজীবী ও সংগঠক অ্যাডভোকেট মহিউদ্দিন আহমেদ শাহীন। স্বাগত বক্তব্য রাখেন কবি ও নজরুল গবেষক, জাতীয় কবি নজরুল ইসলাম স্মৃতি সংসদের প্রতিষ্ঠাতা ও সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় কবি নজরুল ইসলাম স্মৃতি সংসদের সহসভাপতি ও কবি ও সম্পাদক রুহুল আমিন বাবুল। জাতীয় কবি নজরুল ইসলামের কর্মময় জীবন নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন কবি আল আশরাফ বিন্দু, সাংস্কৃতিক ব্যক্তি এ.এম. শামীম, কবি নজরুল ইসলাম মিশা, কবি কামাল সিদ্দিকী, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ পারভেজ চৌধুরী, ইঞ্জিনিয়ার মাহমুদুল হাসান, কবি মোহাম্মদ শফিকুল ইসলাম আরজু। আলোচনা সভা ও বর্ষপূর্তি উৎসবে এ সময় উপস্থিত ছিলেন অনেক কবি, সাহিত্যিক, সাংস্কৃতিক ব্যক্তি, নজরুল প্রেমী সহ সংগঠনের সদস্যবৃন্দ।
একটা পাথর আমরা যারা মানে সৃষ্টি মানে সাহিত্য জগতে কাজ করি, অনেকে হৃদয়ে বসে গেছে, বসে গেছে বলে কাঙালের, দুঃখী, গরিবের, অনাথের কথা যেভাবে বলা দরকার কেউ সেভাবে বলে না নজরুলের আগে বাংলা সাহিত্যে। নজরুল আফসোস করছেন, নজরুল আফসোস করছেন যে ওগো ধনী, ওগো জ্ঞানী, ওগো জ্ঞানী, ওগো লেখক, শিল্পী, কবি, ওগো জ্ঞানী, ওগো লেখক, শিল্পী, কবি, তোমরা দেখেছ ঊর্ধ্বের রবি, শশী রবি, ঊর্ধ্বে সব দেখছ, তোমরা তার সুন্দর সৃষ্টিকে রেখেছ ধরিয়া রসায়িত মন ঘিরে। তারপরে কঠিন প্রশ্ন, তারপরে কঠিন প্রশ্ন, প্রশ্ন কি? তোমাদের এই জ্ঞানের প্রদীপ মালা করে না গো কেন কাঙালের ঘর আলা? এত জ্ঞান, এত শক্তি বিলাস সে কি ওই দূর কুঠিরে বসে বোঝে না কোন সে শিলায় ঠিকই। ওই শিলাটা ভেঙে ফেলতে হবে। অহংকারের, নিন্দা, হিংসা, বিদ্বেষের প্রেমেরটা সন্তান তব করিতেছে আজ তোমার অসম্মান। তা আজ স্রষ্টাকে যেন অসম্মান করি, বিভেদের দেয়ালটা যেন আমরা ভেঙে দেয়, সবাইকে যেন ভালোবাসি। মহামানবের মহাবেদনা আজ মহা উত্থান।
নজরুল শুধু কবিই নন, তিনি চির বিদ্রোহী। আগ্নেয়গিরির পেট থেকে উঠে আসা লালা, সন্তানহারা মায়ের কান্না, কুলের গায়ের গন্ধ, লক্ষ শ্রমিকের ঘাম, তার কলম সৈনিকের তলোয়ার। তার কবিতা পড়া যায় না, তা সহ্য করার ক্ষমতা থাকতে হয়।
নজরুল আমার শৈশবের চেতনা।
এপার বাংলার ওপার বাংলার হাঁকেছে আজ নির্লজ্জ বেহায়ারা, রাজনীতির পড়িয়া তাজ, ধর্মের সাথে করিয়া ভণ্ডামি পুঁজি করিয়াছে ভারী। ইসলামের ইতিহাস করিয়া চুরি করেছ মাতব্বরি, যত গান যত কাব্য কবিতা লুকাইছ যার তরে, সে গোপন করতে এসে কাঁপিয়া থরে থরে, কলের গানে ছন্দ মাদলে কোথাও হতে নজরুল লহরী জোহরি উঠিল জাগি প্রভাতে।
বাবার সুখে বাঁধন হারা হয়নি তবু ছন্ন ছাড়া, মনের কোণে সিক্ত জ্বর তার কলমে নেই ডর। সর্বহারা অগ্নিবাণে প্রলয়ধ্বনি শুনি কানে, বিদ্রোহী জ্বর গানে প্রাণে আন্দোলনের দেশের টানে। বন্দি জীবন বাঁকে বাঁকে নীল লাল নকশা আঁকে, জেল জুলুমের তপ্ত বুকে যায়নি থেমে কষ্ট সুখে।
রিপোর্ট করেছেন মায়াজ খান, NANTV, Narayanganj.